এই ঘরে খানা যারে জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। জমিদারের ইচ্ছে মতো দিনা জমি যা।
কেমন দেখলেন আমাদের সংস্কৃতিকে?
সংস্কৃতি, হ্যাঁ সংস্কৃতি, সংস্কৃতিকে কোথায় দেখলাম গো? দেখলাম তো, দেখলাম তো দুর্গন্ধের আগুনে ঝলসে যাওয়া একরাশ নিকষ কালো ধোয়া।
আর স্যারের যখন একবার চোখ পড়েছে তখন যেভাবেই হোক ওই বাড়িটাকে ভেঙে দশতলা বিল্ডিং বানাবে, আর সেই নিয়েই স্যার খুব ব্যস্ত।
তাই নাকি?
হ্যাঁ ভাই, কারো প্রত্যেকটা তলায় থাকবে দুটো করে ফ্ল্যাট, সামনে ব্যালকনি মানে জানালা, আর পিছন দিকে থাকবে ঝিমলি নদী, আর ওই জানালা দিয়ে দেখা যাবে ভারী সুন্দর ওই ঝিমলি নদী।
বাড়ি খেয়ে হজম না করা পর্যন্ত আমি এক গ্লাস জল পর্যন্ত খাই না। আপনার ওই রাজারহাটের জমির ওপরে আমার নজর পড়েছে, ওটা আপনাকে বিক্রি করতেই হবে।
বললাম তো, বললাম তো বিক্রি করবো না। ও জমির বর্তমান দাম প্রায় এক কোটি টাকা, আর আপনারা বলছেন মাত্র চল্লিশ লাখ টাকা তো জমি আমাকে বিক্রি করতে হবে। আমি তার পাগল হয়ে যাইনি যে এক কোটি টাকা সম্পত্তি মাত্র চল্লিশ লাখ টাকা দিয়ে আপনার কাছে বিক্রি করতে যাব।
এই বিভাস, এসব আমি কি শুনছি?
হ্যাঁ স্যার।
উনি তো ঠিক কথা বলেছেন, এত কম দামে উনি জমিটা বিক্রি করতে যাবেন কেন?
তাহলে কি করবো স্যার?
আরে বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও, জমির দাম বাড়িয়ে দাও, ওনার যাতে লস না হয় তাই করো।
মানে কত বাড়াবো স্যার?
একশো এক টাকা বাড়িয়ে দাও।
হ্যাঁ, একশো এক টাকা।
ইয়েস, চল্লিশ লক্ষ একশো এক টাকা।
হাতে সবার হাত মিলিয়ে জীবনটাকে দাও বিলিয়ে, হাতে সবার হাত মিলিয়ে জীবনটাকে দাও বিলিয়ে, সবার মুখে হাসি হয়ে মুক্তারি মতো ঝলো, অন্ধকারে আলো দিতে পূজার প্রদীপ হয়ে জ্বলো।
আজ দুপুরে এবারে প্রত্যেকটা মানুষ ভাত খেলো ইলিশ মাছ দিয়ে, আর তোর কপালে জুটলো ওই মুড়ি ভেজানো জল আর চারটে বাতাসা।
আরে বাবা, এর জন্য দোষ তো আমারই গো।
তোমার দোষ?
হ্যাঁ, আজ যে অন্য দিনের তুলনায় এক মুঠো চাল আমি কম নিয়েছিলাম বোন।
দোষটা তোমার নয় বৌদি, দোষ যদি কেউ করে থাকে তাহলে ইলিশ মাছটা। আজ ইলিশ মাছের সাথে ভাতটা সবাই একটু বেশি খেলো, আর তাই তোমার কপালে কি জুটলো? ওই চারটে বাতাসা আর মুড়ি।
ছি ছি, ও ওভাবে বলো না বোন, গৃহস্থের অকল্যাণ হবে যে।
এই হলো গায়ের বধূ, হাজার জ্বালা যন্ত্রণা মুখ বুজে সহ্য করবে, কিন্তু শ্বশুর বাড়ির নিন্দে এতটুকু সহ্য করবে না।
আপনি আমাকে মারুন, বকুন, যা ইচ্ছে করুন, তবু তবু বলবো এ বাড়ি আমি আপনাকে ভাঙতে দেবো না মা। ওই তুলসী মঞ্চ আমি আপনাকে ভাঙতে দেবো না।
এ বাড়ি ভাঙতে না দেওয়ার তুমি কে? তুমি একটা বেজন্মা, তোমার কোনো জাত নেই, পদবি নেই।
কে বললো পদবি নেই?
বড় খোকা,
তোমার সামনে যে দাঁড়িয়ে আছে আমার স্ত্রী।
ধরো, শয়তানটাকে মারার জন্য এটা লাগবে।
বল, বল আমার স্বামীর হাতটা কেন ভাঙলি?